আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো তালের বড়া বা তালের পিঠা। যে যেটাই বলুন না, খেতে কিন্তু অনেক মজা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি তালের বড়াটা তৈরি করছি। এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। আপনারা চাইলে পুরোপুরি ময়দা দিয়েও বানাতে পারেন। হাফ টেবিল চামচ লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পিউরি নিয়ে নিচ্ছি। আমি তালের পিউরিটা জাল দিয়ে এক্সট্রা যে পানি থাকে সেটা শুকিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো পানি। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি পাতলা করা যাবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বড় করেও দিতে পারেন। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদের আরেকভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যারা তেল ছাড়া খেতে চান তাদের জন্য। এখানে আমি একটি কলা পাতা নিয়েছি। তালের যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম সেটা কলা পাতার উপর ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন তার উপরে একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। আমরা যে রুটি ভাজি সেরকম উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আমার বড়াগুলোর ভিতরে কিরকম হয়েছে। ভিতরে একদম সফট। আপনারা চাইলে আরেকটু নরম করে ভেজে নিতে পারেন। আর লুচিটাও একটু দেখিয়ে দিচ্ছি। ঘরের অনেকে আছে যারা তেলের জিনিস খেতে চায় না, তাদের জন্য কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।